হ্যাঁ, কেমন আছেন সবাই? তো দেখেন আমাদের এখানে চলতেছে হাড্ডাহাড্ডি লড়াই। তো দেখেন খালি কোনো কি মারতাছে কি মরতাছে, এসপি কত লিয়ে আইছে এটি বুঝি না। এসপি কত লিয়ে আইছে, এসপি কি পাঁচশো না দুইশোই, এটি তো বুঝতে সমস্যা হয়ে যায়। কইরে একটা ওই ঘরের ভিতরে দিয়ে দৌড়ে এখন দিয়ে গেল গা, ঘরের ভিতরে দিয়ে দেখছি দৌড়াইছে, দৌড়ে এখন দিয়ে গেল গা, এটি এখন দেখলাম দেখতাছি না আর। আমিও এদিক দিয়ে যাই, বাইরে দিয়ে যাওয়ার কোনো দরকার নাই। ঘরের ভিতরে দিয়ে দৌড়াইছে। হো হো কইরে কি রে, কি রে, এটা কি, এটা কি, এটা কি, এটা এটা কি আবার, এটা কি, এটা কি আবার? ওই ক্যাটারি আয় হাই রে, ওই কি রে, কি ধরলো এটা বুঝলাম না তো কিছু, কি আমার আটকে ধরলো, কি আটকে ধরছিল কি, এটাই তো বুঝলাম না। ওহো শোন, আহা আহা, যা শেষ পর্যন্ত হারিয়ে দিল যা।